ও অনেক দিনের পর video বানাচ্ছি আমি গাইস, অনেক দিনের পর। সো দেখো, আমি সত্যি কথা ভেবেছিলাম video টিডিও বানানো আমি ছেড়ে দেবো, কিন্তু কিছু কিছু মানুষকে দেখানোর জন্য আমার video করা লাগবে, তাই তো অমৃতা? কিছু কিছু মানুষকে দেখানোর জন্য আমার video করা লাগবে। তার জন্য আমি ঠিক করেছি অফিসের ফাঁকে আমি যেটুকু সময় পাবো সেইটুকু সময় মন দিয়ে প্রাণ দিয়ে আমি video বানাবো। তাই আজকে আছে অফিস ছুটি, আমরা এই তিনজনে মিলে যাচ্ছি একটু ঘুরতে, সেই video তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই দেখো, এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, আর এই হচ্ছে আমরা তিনজন যাচ্ছি। আমরা এখন কোথায় যাচ্ছি তার নেই ঠিক, কিন্তু আমরা যাচ্ছি যাচ্ছি কোথাও একটা যাচ্ছি। তো এত সুন্দর রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর দেখো, এটা হচ্ছে আমাদের গোড়ামোস, এটাকে আমরা গোড়ামোসের মন্দির বলি। এই যে এটা হচ্ছে মন্দির, এটা হচ্ছে খাল্লা ছাপগাছতলা, সেদিকে হচ্ছে ছাপগাছতলার ব্রিজ, ওটা হচ্ছে ছাপগাছতলার ব্রিজ।
আমরা আসবো ফার্স্ট জানুয়ারিতে।
তো দেখো কত সুন্দর সর্ষে বাগান, আর সেদিকটা তো আরো বেশি ভালো লাগছে, সেদিকটা আরো বেশি বেশি সর্ষে বাগান হয়েছে। আর সেই যে দূরে হচ্ছে সাপগাছতলার ব্রিজ, আর এখানটা থেকে আমরা নামবো এখন সর্ষে বাগানে। এই চলাই থেকে বেশি বলতে চাইছি যে সর্ষের মধ্যে ভূত আছে, সেই ভূতই এখন আমরা খুঁজতে যাবো। দেখো কত সুন্দর সর্ষে বাগান, ভেতরে ভেতরে কেমন ফাঁকা ফাঁকা হয়ে আছে, এর মধ্যে ভূত লুকিয়ে আছে, যেটা খুঁজে নিতে হবে আমাদেরকে।
চলো খোঁজি। ফাঁকা জায়গাটায় ভূত আছে,
দেখো আমরা হচ্ছে আবার মানে ছবি তুলবো বলে এটা সর্ষের মধ্যে মানে সর্ষে ফুলটা এখানে দিয়ে দিলাম। এটা অমৃতার বুদ্ধি, এও দিয়েছে আর ও দিয়েছে। আমরা সেলফি তুলবো। তো কিছু আমাদের ছবি এখন তোমরা দেখে নাও। দেখো সত্যি কথা বলতে অনেক দিনের পর video বানাচ্ছি, আমার ভিডিওতে কথা বলতেই কেমন কেমন লাগছে, কি একটা বলতে যাচ্ছিলাম।
প্রথম ভিডিওর মতো লাগছে।
হ্যাঁ, সেই প্রথমে যেরকম video বানাতাম তুলে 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 তুলে, প্রায় তিন চার মাস পর আমি video বানাচ্ছি। এই তিন চার মাস আমার মধ্যে দিয়ে যে যাচ্ছে না কেউ জানে না। তা কি বলছিস?
এটা দেখেছি কিছু না, ছবি তোলার স্টাইল পিসি দেখাচ্ছে আমাকে,
ছবি তোলার স্টাইল।
কার ছাবড়ি, এরা নিব্বা নিব্বি ছাবড়ি এরা।
পিসি দেখাচ্ছে ছবি তোলার স্টাইল।
তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের জন্য এই ফুলটা আমার তরফ থেকে নিয়ে নিও, একটু ভালো লাগছে না দেখতে। আর এই যে এটা হচ্ছে আমার, আমি এক গাড়ির জন্য নিয়ে এসেছি। তো দেখো আমরা কিন্তু ঘুরে টুরে বাড়ি চলে এসেছিলাম, আর আমরা এখন ছাদের ওপরে বসে আছি। অঙ্কিত আর আমি একই রকম একই কালার ড্রেস পরেছি। এবার সবাইকে হাই কর,
হাই,
কেমন আছো সবাই বল।
কেমন আছো সবাই?
এরা সবাইকে চুম দিয়ে দে, চুম। তো এখানে হচ্ছে এরা এসছে আমাদের গাছে জল দেওয়ার জন্য। অঙ্কিত কিছু বলবি তুই?
হ্যাঁ, আমি কিছু বলছি।
কি বলছিস বল?
আমি তো কাদের বলছি, ঘরের
কি বলছিস?
কি
আমি গাছ দেখছি।
কি গাছ দেখছিস? তোর নাম কি?
দাস।
বাবার নাম কি?
দাস।
মায়ের নাম কি?
মমিতা দাস।
গ্রাম কোথায়?
খাল্লা।
থানা?
থানা সাইপুর।
জেলা?
জেলা হাওড়া।
মহকুমা?
মহকুমা গুলবেড়িয়া।
বাহ, তুমি সব শিখে গেছো, সব শিখে গেছো। এটা ছড়া বল গাইসদেরকে।
আমার গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার বারোয়ারে তার ঠাকুর দাদার বউ।
আর অঙ্কিতের বউ কই? অঙ্কিতের বউ নেই?
না।
কেন নেই?
হয়েছে, আছে আছে।
কোথায় আছে?
খাড়ে আছে।
ঘরে আছে?
হ্যাঁ।
কি নাম তোর বউয়ের বলবি নি? ব্যাপার হচ্ছে এরা হচ্ছে আমাকে দেখাতে এসেছে রেজাল্ট। ওদের কালকে রেজাল্ট বেরিয়েছিল, ওরা যেহেতু আমার কাছে পড়তো তাই আমার কাছে এখন রেজাল্ট দেখাতে এসেছে। এই যে ঋতু, ডোডো, সোহানি, রিতেশ, আর ওদিকে অমৃতা ভাইকে নিয়ে চলে গেল। টাটা, চল চল নিচে ঘরে চল। এই হচ্ছে আমাদের ছোট্ট হিমাবাড়ি। হিমাবাড়ি, হিমাবাড়িকে বসা একটু, আমাদের হিমাবাড়িকে একটু দেখাই ভিডিওতে। হিমাবাড়ি, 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 এটা হচ্ছে হিমাবাড়ি, আমার ছোট কাকিমার মেয়ে। এই যে ছোট কাকিমা আটা মাখছে। এই প্রথমবার একে ভিডিওতে আমি নিচ্ছি। এটা হিমাবাড়ি আমাদের, এর নাম হচ্ছে বিনিতা। বিনিতা, এই কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা বিনিতা, কি হচ্ছে? টুকি। এর নাম হচ্ছে হিমাবাড়ি। হিমাবাড়ি আলোটার দিকে কেমন ভাবে একটা দেখছে, আলোটা বন্ধ। এখানে সিঙ্গারা আর কফি দেওয়া হয়েছে, এরা সেটা খাচ্ছে। না খাও ঋতু, সিঙ্গারা নে, নে, এই নে, সবাই নে। আর এখানে হচ্ছে আমাদের, আমার পত্রিকা পিসির আর অমৃতের চা আছে, আমরা নিয়ে নিলাম।
চা খাবো না, চাটা ভালো লাগে না।
সিঙ্গারাই খা তো। দেখো আমাদের অঙ্কিত গেম খেলছে। এই ফোন রাখ আমার, ফোন রাখ, ফোন রাখ। এত বড় ছেলে ফোন ঘাঁটছে। কি গেম খেলছিস তুই?
আমি এই গেমটা খেলছি।
তুই গেমও খেলতে পারিস?
হ্যাঁ।
এই গেমটার নাম কি রে?
এই গেমটা হলো,
কি গেম?
এটা খুব টেন গেম।
টেন গেম এটা তো ভালো লাগে খেলতে। যা মরে গেছিস তুই। ও এ খেলতে পারে না, ওকে মারছে। এ মারিনিস, মারিনিস, তুই খেল।
আবার মারে, কি বদমাইশ ছেলে রে। দেখো এখন ঘড়ির কাঁটায় প্রায় সাতটার মতো বাজে, মানে সন্ধ্যে সাতটার মতো বাজে। আর এখন আমি ভাবলাম একটু রিলস বানাবো, অনেকদিন রিলসও বানানো হয়নি সেইভাবে, তো তাই একটু মানে লাইট টাইটগুলো লাগালাম। আর এখানে দেখো আমাদের অঙ্কিত গেম খেলছিল আমার ফোনে। এদিকে চলে আয়, video video করছি। Hi hi hi, দেখো কতটা জ্বালাতন করে অঙ্কিত আমাকে, তাই তো?
Hi hi hi. হ্যাঁ।
একটা একটা চুম খাও আমার গালে। তো অঙ্কিত আমি কে হই?
লবণ আমাদের লবণ হচ্ছে।
কি আমি হচ্ছে
লবণ।
কি? কে লাবণ?
তুই না।
আমি না, আমি কে? আমার নাম কি? তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর তো সেরকম কিছু শেয়ার করার মতো নেই। ওপরে যাবো, কিছু খাবো। মাকে বলেছি চাউমিন বানাতে, কিছু খাবো বলতে চাউমিন মা বানাচ্ছে, তো মায়ের হাতের এখন টেস্টি চাউমিন খাবো। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না আমি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। অনেক দিনের পর ভিডিও বানালাম, অনেক দিনের পর আমার এই বোরিং ভিডিও তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। সেই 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 ডায়লগ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই, ভালো থেকে সবাই।